কত দিয়ে কিনলেন?
2800 টাকা। 2800।
2800। ভাই কত বিক্রি করলেন?
2800 টাকা।
2800।
হ্যাঁ, পেঁয়াজ দাম ভালো, পেঁয়াজ দাম ভালো।
মাশাআল্লাহ, 2800 টাকা।
কৃষকের মুখে হাসি ফুটছে, সবাই এবার খুশি, সবাই খুশি এবার।
সবাই খুশি, খুশি আছেন তো না?
ব্যাপারীও খুশি।
ছোট দাম করবে না?
পয়সা দুটো পয়সা পেলে কৃষক শান্তি পায়। কৃষকের দাম বাঁচে তো কৃষকের চালান বাঁচে না, কৃষক অনেক লস দিছে। এখন কৃষকের মুখে একটু হাসি ফুটছে, যাতে সার বীজের দাম কমে, সরকার সেদিক চেষ্টা করুক, যাতে কৃষকের কৃষক বাঁচলে দেশ বাঁচবে, দেশ বাঁচলে বাংলাদেশ উন্নয়ন হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একদিন পরে আবার আসছি আমরা ফরিদপুর জেলা সালথা উপজেলা ঠেনঠেনিয়া বাজারে। বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল 6টা থেকে মিলে থাকে। আজকে আমরা একটু লেট করে আসছি, কারণ দেখা যায় যে পাটের যে বাজারটা সেটা একটু পরের দিকে উঠে, যার জন্য আমরা যদি বেশি আগে আসি আমাদের জন্য বসে থাকা লাগে অনেক সময়। তবে প্রিয় দর্শক, আমরা আজকে বাজারে দেখলাম যে পেঁয়াজের আমদানি প্রচুর। তবে এই অনেক যে প্রচুর আছে এর মাঝে কিন্তু বেশিরভাগই বেসন পেঁয়াজ, খাবার পেঁয়াজের পরিমাণটা কম। আমরা একটু কৃষকদের সাথে এবং ব্যবসায়ীদের সাথে কথা বললে ক্লিয়ার হয়ে যাবো আজকের দাম সম্পর্কে। তবে একটা কথা বলি, আমরা কিন্তু আমাদের চ্যানেলে নিয়মিত পেঁয়াজের বীজ, পেঁয়াজের চাষাবাদ সম্পর্কে ভিডিও আপলোড করছি। আমাদের চ্যানেলে চোখ রাখলে আপনারা পেঁয়াজ এবং পেঁয়াজের চাষাবাদ সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন আশা করি। এখন আমরা একটু কথা বলি ভাইদের সাথে, কিছু বেসন পেঁয়াজ নিয়ে প্রথমে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই মাজদা পেঁয়াজটা এগুলো কোন জাতের?
এটা লালতীর কিং।
লালতীর কিং। এগুলা কিরকম দাম হয়?
এটা দাম হইতেছে 2200 টাকা।
2200 টাকা দাম হয়। 2200 টাকা দাম হয়। এখানে আরেকটা দামাদামি হয়ে গেল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বেসনটা কোন জাতের?
লাল তিল সুপার।
এটা সুপার। এগুলা কিরকম দাম হয়?
2300 পর্যন্ত হইতেছে।
2300 পর্যন্ত হয়েছে। 2300 পর্যন্ত হয়েছে। দুইটা পেঁয়াজ দেখলাম, একটা একটু বড় একটা একটু ছোট, যার জন্য দামে 100 টাকা ডিফারেন্স। ভালো আছেন? এগুলো কোন জাতের বেসন?
লাল তিল।
লাল তীরের। কিরকম দাম হয়?
এটা 2200 কয়।
2200 টাকা বলে। এটা 2200 টাকা বলতেছে। ভাই ভালো আছেন? এই বেসনটা কোন জাতের?
লাল তীর।
লাল তীরের। কিরকম দাম হয়?
জি হ্যাঁ, বলছে 2300 টাকা।
2300 টাকা বলছে। প্রিয় দর্শক, আমি যে পরাপর যে কয়েকটা বেসন পেঁয়াজ দেখালাম এগুলো কিন্তু মোটামুটি কাছাকাছি আর কি সাইজের দিক দিয়ে, যার জন্য দামটা কিন্তু কাছাকাছি। এখানে এইগুলো যা দেখতেছি সবই প্রায় একই ধরনের সাইজের। ভাই এগুলো কিরকম দাম হয়েছে?
2250 টাকা।
2250 টাকা। আপনারটা?
2400 টাকা।
2400 টাকা। মাশাল্লাহ, 2400 টাকা দাম হয়েছে। এখানে একটা খাবার পেঁয়াজ দেখতেছি ভাইয়ের কাছে। ভালো আছেন ভাই?
ইনশাল্লাহ।
এগুলা কিরকম দাম হয়?
এটা 2500 টাকা দাম।
2500 বলতেছে। এটা একটা মাঝারি মানের খাবার পেঁয়াজ, আবার একটু গায়ে কালো হয়ে গেছে কেন?
কালো ওই যে সঙ্গে বাতাস কম পাইছে।
বাতাস কম পাইছে, তার মানে আলো বাতাস বেশি থাকলে পেঁয়াজ ভালো থাকে, পেঁয়াজ ভালো থাকে।
জি, পেঁয়াজ ভালো থাকে।
আমরা একটু এই সাইডের দিকে যাই, দেখি পাশে কিছু দেখাইতে পারি কিনা। তবে বাজারে কিন্তু প্রচুর আমদানি আছে, প্রচুর। একটা জিনিস দেখেন আপনারা, আমরা সবসময় দেখতাম যে এই সাইডটা ফাঁকা থাকতো, কিন্তু এই সাইডটা আজকে পেঁয়াজে ভরে গেছে। এই সাইডেও যাই, এই সাইডে যাই, তো বাজারের ভিতরে ভ্যানগুলা এলোমেলো, যার জন্য হয়তো সমস্যা। আমরা দেখি এদিকে একটু আসেন। এখানে একদম ছোট ছোট কিছু পেঁয়াজ দেখতেছি, একদম ছোট ছোট।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
এই বেসনটা কার?
এটা আমার।
আপনার অনেক সুন্দর একটা বেসন, একদম এত ছোট কিভাবে বানাইলেন?
এ বানাইছিলাম, আলি থেকে আমরা রেখে দিয়েছিলাম।
আলে থেকে রেখে দিছিলেন। এগুলো কোন জাতের?
এটা লালতীর কিং।
এই কিরকম দাম হয়?
সর্বোচ্চ 3000 বলতেছে, 3050।
3050 টাকা সর্বোচ্চ বলছে।
জি।
যে এরকম কিরকম পরিমাণ আছে?
এরকম আর নাই, শেষ হ্যাঁ
শেষ। মাশাআল্লাহ, প্রায় শেষ। অনেক সুন্দর। এইগুলা কিন্তু সাধারণত এক মনে প্রায় 4 কাঠা লাগানো যায়, 5 কাঠা 5.5 কাঠা লাগানো যাবে, 5 কাঠা থেকে 5.5 কাঠা লাগানো যাবে।
5 কাঠা 5.5 কাঠা,
কিন্তু একটা জিনিস দেখেন, এইগুলা দেখছি গত বছর আমরা 22,000 25,000 টাকা মন বিক্রি হয়েছে, কিন্তু এই বছর মাত্র 3,000 টাকা। তাহলে কতটা ভয়াবহ খারাপ অবস্থায় পেঁয়াজের দামের একটু চিন্তা করেন সবাই। একবার এই লস, নিঃসন্দেহে লস। 3,000 টাকা বিক্রি করলে কিছুই থাকে না, উঠানোর খরচও মনে হয় উঠে না এতে, উঠানো
ঘাটতি ঘাটতি একবারে গ্লস।
একবারে লস।
3000 টাকার কিসেন লাগছে এনে উঠাই না।
নিঃসন্দেহে এত ছোট ছোট জিনিস উঠাইতে নিঃসন্দেহে অনেক পরিশ্রম এবং অনেক কষ্ট। বাইরে এই মাজনাটা কিরকম দাম হয়?
আমারটা 2100 টাকা কইছে। এটা
2100। কোন জাতের?
এটা হাইব্রিড।
হাইব্রিডের। হাইব্রিডের 2100। তবে এইখানে দেখেন যা দেখি কিন্তু সবই কিন্তু আমরা বেসন। হ্যাঁ, কিরকম দাম হয়?
হাইব্রিড আছে বিভিন্ন, 2200, 2250, 2100 এভাবে দাম হচ্ছে।
সর্বোচ্চ 2250 টাকা আছে সাইজ ভেদে। বাইকটা কিরকম দাম হয়?
দামই কয় না তো আপনার কেমন করবো, দামই নাই।
দামই বলতেছে না, দামই বলতেছে না।
দাম বলার মধ্যেই আছে, আমরা তো শেষ ভাই।
নিঃসন্দেহে কৃষকরা এই বছর পেঁয়াজের দামে কিন্তু শেষ। শুধু কি পেঁয়াজ চাষি না, রসুন চাষি যারা আছে তাদের অবস্থা আরো খারাপ, তারা এবার ধ্বংস হয়ে গেল নিঃসন্দেহে বলা যায়। আসলে এতটা যদি দাম কম থাকে সেক্ষেত্রে কৃষকরা কোথায় যাবে, কার কাছে যাবে, কি করবে? প্রিয় দর্শক, এখানে দেখেন একটু বেসনগুলো দেখেন, সব সুন্দর মানের বেসন, একদম ছোট থেকে শুরু করে ভালো সাইজের আছে। এগুলা কি, এটা কার আপনার? এগুলা কোন জাতের?
এটা হলো লাল তীর।
কিরকম দাম হয়?
এটা 2600 2700 হচ্ছে।
2700 টাকা বলে। এটা অনেক ছোট ছোট, অনেক ছোট ছোট থলের গুটি বলে, বেসন যাকে বলে আর কি। অনেকে বলে দানার গোট, অনেকে বলে দানি পেঁয়াজ, যে যেরকম বলুক একই জিনিস। এখানে এই তিনটা প্রায় একই ধরনের মানের ছোট ছোট। এটা বলে মুরগিটার জন্য, যারা মুড়ি কাটা করবে তাদের জন্য। কিরকম দাম হয়?
2200, 2300।
2200 2300, 2200 2300। এখানে একটা খাবার পেঁয়াজ দেখতেছি, অনেক সুন্দর খাবার পেঁয়াজ। কার এটা? আপনার? আমার এই ভাইয়ের খাবার পেঁয়াজটা। এগুলো কোন জাতের ভাই?
এটা হলো হাইব্রিড।
হাইব্রিড জাতের, লাল তীর হাইব্রিড জাতের, সুন্দর অনেক। কিরকম দাম হয়?
3000 চাওয়া হয়েছে, 2700 বলছে।
2700 টাকা দাম হয়েছে, এখনো দেন নাই। 2700 টাকা দাম হয়েছে, এখনো ভাই দেয় নাই। তবে আসলে এই মুহূর্তে আর একটু বেশি হলে ভালো হয়। শুধু এই পেঁয়াজটা না, বেসন পেঁয়াজটাও আর একটু বাড়া দরকার, তা না হলে কিন্তু কৃষকদের একদম সর্বনাশ হয়ে যাচ্ছে।
বেসন
লাবলু ভাই ভালো আছেন? কি অবস্থা আপনার বেসনের আজকে?
বেসন আজকে দাম কম, নেই না, দামই কর না।
গত বছর আমার লাবলু ভাই কিন্তু অনেক ভালো ব্যবসা করছিল এই বেসনের, সব কিনে কিনে সুন্দর সুন্দর বেসন বিক্রি করছিল। এটা হাইব্রিড জাতের, দেখেন একটু হাইব্রিডের। হাইব্রিড মূলত ছোটবেলায় যখন থাকে তখন একটু লম্বা লম্বা থাকে, পরে আস্তে আস্তে গোল হয়। কিরকম দাম হয়?
এটা দাম হইতেছিল 2500 2600।
2500 2600 টাকা দাম হয়। আমরা আরেকটু বড় পেঁয়াজ দেখি।
এখানে এই পেঁয়াজটা বিক্রি হয়ে গেল। এটা মূলত খাবার পেঁয়াজ, মাঝারি মানের খাবার পেঁয়াজ, অনেক বড় বলবো না, কারণ এর থেকেও বড় বাজারে আছে।
এটা মাঝারি।
এটা মাঝারি। কিরকম দাম হয়েছে?
2650 বেশি
বিক্রি হয়ে গেছে 2650, 2650 টাকা বিক্রি হয়ে গেছে। ভাই, একটা কথা বলেন তো, এই যে খাবার পেঁয়াজটা, এই পেঁয়াজটা কিরকম আছে আপনাদের কাছে? শেষ প্রায় নাকি
এই পিসটা নাই বললেই চলে, অল্প কিছু কোন রকম আর কি।
অল্প কিছু আছে?
এই বাজার সদাই করার জন্য এটা একজনের চাঙ্গে 2 4 5 মণ 10 মণ, এই তার বেশি নাই, এই আছে, এই পর্যায়ে আছে।
এই আছে, তার মানে খুব বেশি এখন আমাদের হাতে নাই, খুব বেশি আমাদের হাতে নাই, সেক্ষেত্রে হয়তো দামটা আর একটু বাড়তে পারে।
না, খুব বেশি আমাদের হাতে নাই।
প্রিয় দর্শক, এখানে একটা সুন্দর পেঁয়াজ দেখতেছি, অনেক সুন্দর খাবার পেঁয়াজ। ভাইয়ের ভাই সর্বোচ্চ কত দাম হয়েছে?
2750।
এখনো দেন নাই?
না না,
এখনো দেয় নাই। এগুলো কোন জাতের পেঁয়াজ?
এটা লালতীর কিং।
লালতীর কিং। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটাও অনেক বড় বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলা কোন জাতের পেঁয়াজ?
এই হাইব্রিড, তারপরে লালতি কিং ভাজাল।
বাজারে কজন আছে? কিরকম দাম হয়
প্রথম নামালাম আইনে কইলো 700, এই তো এখনই।
এখন? এখনই 700 বলতেছে। ভাই মাত্র নামাইছেন? মাত্র নামাইছে ভাইয়ের 700 টাকা, মানে 2700 টাকা দাম হয়েছে। ভাই এখনো দেন নাই তো? ভাই এখনো দেয় নাই, আর একটু দেখবে, দেখার পর দেবে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কিরকম কিনতেছেন আপনারা?
ভাই মাথা কেজি 2900 টাকা।
2900। 2900 পেঁয়াজ অবশ্য আমরা এখনো দেখি নেই বাজারে।
না, ওইটা আপনার হাইব্রিড বড়টা, বড়।
বড়টা বড়টা
হ্যাঁ, আপনি 26-27 বিঘে দেন।
আর অ্যাভেলেবেল আছে 2600 2700 টাকা, 2600 2700 টাকা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 26-27।
আর 2900 টাকাটা আসলে খুব বেশি নাই। এখানে আরেকটা দেখতেছি 2500। কত দাম, কত স্লিপ দিল?
হ্যাঁ।
কত টাকা স্লিপ দিল? 2550 টাকা। এইটা মাঝারি মানের পেঁয়াজ, 2550 টাকার স্লিপ দিছে। প্রিয় দর্শক, আমাদের ইউসুফ ভাই, সে একজন পেঁয়াজের ব্যবসায়ী। ভাই আমাদের বলেন তো আজকে বাজারের কি অবস্থা?
বাজার 2700 থেকে 2800, 2600 মোটা, আর বেসুন 2300 থেকে 2500।
সর্বোচ্চ 2800। একজন বললো, আর একজন বললো 2900 টাকা আছে বড়টা,
2900 ওটা হলো হাইব্রিড, এটা আর হয় না, অল্প 2-1 মন।
হাইব্রিড বড়টা, ওটা বেশি নাই, অল্প। আচ্ছা, মূল বাজারটা 2700 থেকে 2800 টাকা অ্যাভেলেবেল আছে,
2700 থেকে 2800, 2600 এই বাজার, র্যান্ডম বাজার,
এটাই স্বাভাবিক। আর কি 2600 থেকে 2800 হলো স্বাভাবিক বাজার, আর 2900 যেটা সেটা হলো মাথা, সেটা।
স্বাভাবিক বাজার। একবারে মাথা হাইব্রিড 8টাই কেজি, 8টাই কেজি, 7টা 8টাই কেজি।
আচ্ছা আচ্ছা, এত বড়, বুঝতে পারছি। ধন্যবাদ ইউসুফ ভাইকে। প্রিয় দর্শক, আমরা দেখলাম পেঁয়াজের বাজারের দরদাম। আসলে 2900 টাকার পেঁয়াজটা অ্যাভেলেবল নাই, এই পেঁয়াজটা খুবই কম। তবে 2600, 2700, 2800, বিশেষ করে 2700 টাকা থেকে 2800 টাকার মাঝে পেঁয়াজের দামটা অ্যাভেলেবেল আছে। এই হলো অবস্থা। তাতে মনে হচ্ছে যে দামটা একটু বাড়তি আছে। আর বাজারে যা পেঁয়াজ আছে বেশিরভাগই কিন্তু এই বীজ পেঁয়াজ, খাবার পেঁয়াজটা খুবই কম। তার মানে আমরা আশা করছি সামনে আর একটু বাজারটা ভালো হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।